DictionaryYT at dictionary. Transparent transparent শব্দটি সাধারণভাবে এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয় যা স্বচ্ছ, পরিষ্কার এবং যার মাধ্যমে সহজে দেখা যায় বা বোঝা যায়। এটি শুধু বস্তুগত অর্থেই নয়, আচরণ বা ব্যবস্থাপনার ক্ষেত্রেও ব্যবহৃত হয়, যেমন, কেউ যদি ট্রান্সপারেন্ট হন, তার মানে তিনি খোলামেলা, সৎ ও গোপনীয়তা ছাড়া কাজ করেন। শব্দটি এসেছে ল্যাটিন transparere থেকে, যার অর্থ ভিতর দিয়ে দেখা যায় এমন, trans মানে মধ্য দিয়ে এবং parere মানে দেখা দেওয়া। এর সমার্থক শব্দ হল Clear, পরিষ্কার, See-through, যার ভেতর দেখা যায়, এবং Lucid, স্বচ্ছ বা সহজবোধ্য, যার মধ্যে Lucid শব্দটি ধারণাগত স্বচ্ছতা বোঝাতে বেশি ব্যবহৃত হয়। এর বিপরীত শব্দ হল Opaque, অস্বচ্ছ, Cloudy, ধোঁয়াটে, এবং Secretive, গোপনিপূর্ণ, যার মধ্যে Secretive ব্যবহার হয় আচরণ বা তথ্য লুকানো বোঝাতে। সব মিলিয়ে, ট্রান্সপারেন্ট হলো এমন এক গুণ যা জিনিসকে কিংবা ব্যক্তিকে বুঝতে বা দেখতে সহজ করে তোলে, এবং এটা বিশ্বাসযোগ্যতা ও স্পষ্টতার এক গুরুত্বপূর্ণ প্রতীক।